ঐক্যবদ্ধ যদি না থাকি তাহলে এই আওয়ামী লীগ এবং ভারতের প্রেতাত্মারা পুনর্বাসন হতে সক্ষম হবে। আর যদি আমরা গত 17 বছরের মতো ঐক্যবদ্ধ থাকি, কোনো বিভেদের সুর আমাদের শুনতে হবে না। আমরা সকলেই মিলে যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে হয়তোবা বাংলাদেশে শান্তি ফিরে আসবে, তা না হলে শান্তি ফিরে আসবে না। বাংলাদেশের যে মানচিত্র, সেই মানচিত্রটা এখন দেখা যাচ্ছে যে একটি অনিরাপদ অবস্থায় আছে। প্রতিনিয়তই খুন, প্রতিনিয়তই ছিনতাই, প্রতিনিয়তই নানান রকমভাবে মানুষ এই ঢাকা শহর থেকে শুরু করে সারা বাংলাদেশের মানুষ অতিষ্ঠিত হচ্ছে। এই অবস্থা যদি চলতে থাকে তাহলে বাংলাদেশ কোথায় যাবে, বাংলাদেশের মানুষের প্রশ্ন। এখান থেকে পরিত্রাণের একটি উপায়, সেটি হলো একটি জাতীয় গণতান্ত্রিক নির্বাচিত সরকার যদি প্রতিষ্ঠিত হতো তাহলে জবাবদিহিতা থাকতো। আজকে যে সরকারটি রাষ্ট্র ক্ষমতায় আছেন তারা কিন্তু জনগণের সরকার নয়, তারা জনগণের সরকার নাই বিধায় তারা আইন শৃঙ্খলা পরিবেশ পরিস্থিতি তারা ঠিক করতে পারছে না। আমাদেরকে সকলকে ঐক্যবদ্ধ হতে হবে, কিন্তু নতুন করে আমরা ষড়যন্ত্রের সুর শুনতে পাচ্ছি। গত 17 বছরে আমরা ঐক্যবদ্ধ ছিলাম, কিন্তু হঠাৎ করে কি এমন হলো যে আমরা বিভেদের সুর, বিভেদের বাঁশি বাজাচ্ছি। যেই বিভেদের বাঁশিতে, যেই বিভেদের সুরে আজকে বাংলাদেশের এই অরাজকতা সৃষ্টি হচ্ছে। আমি সবাইকে বলতে চাই, আসুন আমরা ঐক্যবদ্ধ থাকি। ঐক্যবদ্ধ যদি না থাকি তাহলে এই আওয়ামী লীগ এবং ভারতের প্রেতাত্মারা পুনর্বাসন হতে সক্ষম হবে। আর যদি আমরা গত 17 বছরের মতো ঐক্যবদ্ধ থাকি, কোনো বিভেদের সুর আমাদের শুনতে হবে না। আমরা সকলেই মিলে যদি ঐক্যবদ্ধ থাকি তাহলে হয়তোবা বাংলাদেশে শান্তি ফিরে আসবে, তা না হলে শান্তি ফিরে আসবে না।
2008 সালে যা দেখেছি নির্বাচনের, সেই থেকে ভোট যোদ্ধা হওয়ার লড়াইতে আছি, ফেসবুকে লিখে গেছি, মাঠে ময়দানে আছি, কিন্তু 7 মাস কম সময় না। এই দেশের আমরা আসিফ নজরুল স্যার থেকে শুরু করে আমাদের ডক্টর যে ইউনূস স্যার, তার কাছে এই দেশের মানুষ যে স্বপ্ন, স্বাদ এবং দীর্ঘ 17 বছরের নিপীড়িত জনতা আপনাদের কাছে যা চেয়েছিল তার বিন্দুমাত্র আপনারা সফল করতে পারেন নাই। দুঃখের সাথে বলছি, আপনারা সাংবাদিক, আপনাদের মধ্যে জানাতে চাই, তারা নির্বাচন তো দূরের কথা, এই দেশের মানুষের দ্রব্যমূল্য আজকে স্বাধীনতা নাই। শুধুমাত্র এটা রাজনৈতিক আশ্রয় খুঁজবেন না। আপনারা যদি মনে করে থাকেন যে এই দেশের রাজনৈতিক দলগুলো অস্থিরতা তৈরি করে তারা ক্ষমতা যাওয়ার জন্য, আপনারা বলেন, আপনাদের উপদেষ্টা নির্লজ্জভাবে বলেন যে bnp এবং আওয়ামী লীগ এক হয়ে ষড়যন্ত্র করতেছে নির্বাচনের জন্য, এটা ঠিক হচ্ছে না, এটা বলা ঠিক হচ্ছে না। এই দেশের মানুষের পেটে ভাত নাই, তাদের ঘরে নিরাপত্তা নাই, তাদের সন্তানেরা ঘরে থাকতে পারতেছে না। এই জনগণ যদি বিদ্রোহ করে বেরোয় আসে, এই যে আজকে যে দেশের আইন শৃঙ্খলা নষ্ট হচ্ছে এবং এই অবনতি হয়েছে, নৈতিক সামাজিক অবক্ষয় হয়েছে, এটার জন্য এইসব জনগণের বিদ্রোহ কিনা সেটা খুঁজে দেখেন।